বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে আমরা মেশিন নিয়ে এসেছি 20 ইঞ্চি চাকি মেশিনের হলুদ মরিচ গুঁড়া করা মেশিনের চাকির শ্যাপ এবং ওয়ারম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে থাকে। সবাই বলে আমার যে ওয়ারম শ্যাপ কিভাবে থাকে একটু বুঝাই বলবেন ইনশাল্লাহ। আপনারা সেটিং অবস্থায় দেখতে পাচ্ছেন শ্যাপ এবং ওয়ারম। এই ওয়ারম ব্যবহার করার কারণে 80 থেকে 100 কেজি হলুদ মরিচ ক্রাশিং করা যাবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিন নিয়ে আমরা কাজ করে থাকি। আমরা নতুন শ্যাপ নতুন তৈরি করেছি, ডেলিভারির জন্য প্রস্তুত। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।